আরে ভাই ঢুকছে কেন? লাইভ করছি তোর কি বজ্জাত যাচ্ছে নাকি আমি?
বলছে মা বোনেরা বলছে, শ্রমিক কৃষক বলছে, কালীঘাট রোড বলছে, নেপাল স্ট্রিট বলছে।
আপনারা যাচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে যে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে, তাকে ভারতবর্ষের আগামী দিনের পরিচালক করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করছে।
দাদা দাদা হাতটা, দাদা হাতটা, দাদা হাতটা।
আপনারা দুহাত তুলে আশীর্বাদ করছেন শ্রীমতী মালা রায়কে। কালীঘাট বাজার সংলগ্ন শক্তিশালী করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করা, দিকে দিকে তৃণমূল কংগ্রেস
কবিতা একটু এদিকে, কবিতা এদিকে।
জয়যুক্ত করার মাধ্যমে আপনারা আগামী দিনে না করে আপনারা মালা রায় ভোট দিয়ে, জোড়া ফুল দিয়ে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং।
আজকের এই আমাদের এই যে রোড শো হলো, তাতে যেভাবে মানুষের ঢল নেমেছে, মানুষ যেভাবে আমাদের প্রার্থীকে সম্বর্ধনা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, তা থেকে তিরাশি নম্বর ওয়ার্ড থেকে যে বড় ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায় জয়ী হবেন, এ ব্যাপারে কারোর কোনো সংশয় নেই। বিরোধীদের তো আমি এখনও দূরবীন দিয়ে দেখতে পাচ্ছি না। আমার মনে হয় এখনও নির্বাচনে দেরি আছে, ওরা কর্মী তো নেই, কর্মী জোগাড় করতে হবে, কর্মী জোগাড় টোগাড় করে নামতে পারে, তখন দেখা যাবে।
না।
আমরা ট্রেলার আর সিনেমা এর মধ্যে যাচ্ছি না, এটুকুনি বলতে পারি তিরাশি নম্বর ওয়ার্ডের আজকের এই সমাপ মানে মিছিল, এই রোড শো, এই ওয়ার্ড থেকে আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন এবং বিরোধী শূন্য থাকবে বলে আমার বিশ্বাস।
দেখুন, আমার ইতিহাসের মধ্যে মমতা ব্যানার্জির মাটি এবং আমরা মমতা ব্যানার্জিকে দেখেই পার্টি করি। এখানে মমতা ব্যানার্জি যা, মমতার প্রার্থী ততটাই আমাকে একই ব্যাপার। কিন্তু ঘটনা হয়েছে, মানুষ যত মানুষ বুঝতে পারছে যে মমতা ছাড়া বিকল্প নেই। মমতার বাইরে ভোট দেওয়া মানে গণতন্ত্র, সংবিধান সব শেষ হয়ে যায়। তাই জন্য আমরা মালারের সমর্থক, সাধারণ মানুষ, পার্টির কর্মী, সমর্থক সবাই নেমে গেছে। এটাই ভালো। এরা তো সারা বছর থাকবে না, না আপনি দেবাশিস চলে যাবে, ওই উনি দেবাশিস যদি আপনাকে মানে ঝগড়া করবে, জাতি করবে, আর হচ্ছে উনি যাই কিছু করুক, আলটিমেট দিদিকে ভোট দেওয়া।